আজকে আলোচনা করব আমাদের জীবনের একটা খুব ছোট হলেও সামাজিক একটা কাঠামোগত সমস্যার বিষয়। আমাদের প্রত্যেকের মধ্যেই একটা খুব সাধারণ প্রবৃত্তি আছে, আমরা ভীষণভাবে বিশ্বাস করি যে আমাদের চারিপাশের সবকিছু পরিবর্তনশীল হলেও আমাদের মা বাবারা হচ্ছে ভীষণভাবেই অপরিবর্তনশীল। কিন্তু ঠিক যেমন কালের নিয়ম অনুযায়ী ঋতু পরিবর্তনশীল, আমাদের চারিপাশের প্রত্যেকটি মানুষ এবং জীব পরিবর্তনশীল, তেমনি মা বাবাও কোথাও গিয়ে পরিবর্তনশীল। যেহেতু আমরা আমাদের জীবনের অর্ধেকের বেশি সময়টা মা বাবার পরিবর্তনটাই সব থেকে বেশি দেখে থাকি, সে কারণে আমরা কোথাও গিয়ে নয় বিশ্বাস করতে পারি না বা বিশ্বাস করতে চাই না যে সেই মানুষগুলো ইন্ডিভিজুয়াল পার্সন এবং তাদের মধ্যে পরিবর্তনটা ভীষণ স্বাভাবিক। আমাদের প্রত্যেকের বয়স অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী আমাদের আশেপাশের মানুষের চাহিদা বদলায় এবং তাদের এক্সপেকটেশনসগুলোও কিন্তু বদলায়, যেটা মা বাবার ক্ষেত্রেও কিন্তু একই। কিন্তু আমরা কোথাও গিয়ে সেই জিনিসটাকে বিশ্বাস করতে পারি না, কারণ আমাদের মধ্যে একটা চিরাচরিত ধারণা আছে যে আমাদের চারিপাশে যে কোনো মানুষ বদলে গেলেও তারা কিন্তু বদলায় না। কিন্তু এখান থেকেই একটা সামাজিক কাঠামোগত গলদের সৃষ্টি হয়। একটু যদি ভালোভাবে দেখেন, এমন বহু মানুষকে হয়তো বলতে শোনা যায় যে তারা তাদের কোনো না কোনোভাবে ক্যারিয়ার তৈরি করতে পারেনি, বা তারা হয়তো তাদের দাম্পত্য জীবনকে টিকিয়ে রাখতে পারেনি। এমন নানান সমস্যার কথা কিন্তু তাদের কাছ থেকে শুনতে পাওয়া যায়। কিন্তু এটা যে কোথাও গিয়ে একটা পেরেন্টিং স্টাইলের প্রবলেম, তারা কিন্তু কোথাও সেটা জানলেও সেটাকে অ্যাকসেপ্ট করতে ভয় পান বা অ্যাকসেপ্ট করতে চান না। সেটা সামাজিক জাজমেন্ট হওয়ার ভয় হোক বা নিজের অ্যাকসেপ্টেন্সের কাছে নিজেকে হেরে যাওয়ার দিক থেকে হোক, যে কোনো কারণেই কিন্তু তারা সে বিষয়টাকে মেনে নিতে চান না। আমাদের চারিপাশে আমরা এমন বহু মানুষকে দেখতে পাই, জেনারেলি যেটা মা বাবাদের ক্ষেত্রে দেখা যায়, অনেককে বলতে শুনবেন বা দেখতে শুনবেন, তারা বলে থাকেন যে আমার সন্তান তো আমাকে দেখে না। হয়তো তারা হয়তো এমনই কোনো সিচুয়েশন তৈরি করছেন যে যেখান থেকে হয়তো তাদের প্রতি একটা অভক্তি তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু যখনই সেই সিচুয়েশনটাতে সেই অভক্তিটা তৈরি হচ্ছে বা ইগনোরেন্সটা যখন তৈরি হচ্ছে, সেটাকে ভীষণভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রবণতাও তৈরি হচ্ছে। এটাকে আমরা জেনারেলি মনস্তাত্ত্বিক ভাষায় টার বেবি সিচুয়েশন বলে থাকি, যেখানে অপোনেন্ট আপনার জন্য একটা ট্র্যাপ তৈরি করছে এবং যখনই আপনি সেই ট্র্যাপে পা দিচ্ছেন, তারা আপনাকে দেখানোর চেষ্টা করছে যে আপনি অ্যাকচুয়াল দোষী, আপনি ইচ্ছা করে তাকে ইগনোর করছেন, আপনি ইচ্ছা করে তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। এভাবে বহু সম্পর্কের বিচ্ছিন্নতা কিন্তু দেখতে পাওয়া যায় এই ছোট ছোট সম্পর্কগুলোর বিভেদ থেকে। আমরা অনেক সময় বিষয়গুলোকে না বুঝতে চাইলেও, না অ্যাকসেপ্ট করতে চাইলেও এই বিষয়গুলো কিন্তু কোথাও গিয়ে আমাদের পেরেন্টিং স্টাইলের প্রবলেম থেকেই কিন্তু অ্যারাইজ হতে দেখতে পাওয়া যায়।